Santiniketan নামের মধ্যেই লুকিয়ে আছে জায়গাটির মূল বৈশিষ্ট্য। শান্তির নীড় হলো এই শান্তিনিকেতন। সত্যি এখানে এলে মন জুড়িয়ে যায়, এক আলাদা শান্তির অনুভূতি পাওয়া যায়। লালমাটি ও সবুজ বর্ণালীর চিত্রপটে গড়ে উঠেছে রবীন্দ্রনাথের সৃষ্ট বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। প্রকৃতির অতুল ঐশ্বর্য ও শিল্প সাহিত্যের অপূর্ব মেলবন্ধনে শান্তিনিকেতন শুধুমাত্র বাংলা বা ভারতের নয়, সমগ্র বিশ্বের কাছেই আকর্ষণীয় দ্রষ্টব্য স্থান। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার Bolpur শহরের নিকট কোপাই নদী ও অজয় নদের তীরে অবস্থিত শান্তিনিকেতন। আজ আপনাদের আমি জানাবো শান্তিনিকেতনে কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় যাবেন, স্বল্প খরচায় সুস্বাদু খাবার কোথায় পাবেন, এছাড়াও আরও অনেক কিছু। সম্পূর্ণ একটা ট্যুর গাইড নিয়ে আজ আমি উপস্থিত হয়েছি, সেহেতু সবার কাছে সম্পূর্ণ ব্লগটি দেখবার অনুরোধ রইল। আর ব্লগটি পছন্দ হলে সবাই একটি করে লাইক করতে ভুলবেন না। প্রথমে বলি কীভাবে শান্তিনিকেতনে আপনারা আসবেন। হাওড়া স্টেশন থেকে ছটা পাঁচের গণদেবতা এক্সপ্রেস এবং দশটা পাঁচের শান্তিনিকেতন এক্সপ্রেস অথবা শান্তিনিকেতনগামী যে কোনো ট্রেন ধরে আপনারা Bolpur শান্তিনিকেতন স্টেশনে আসতে পারবেন। এরপর স্টেশনের বাইরে গিয়ে সারাদিনের জন্য টোটো ভাড়া করে নাও। দুজন বা তিনজন থাকলে সারাদিনের জন্য লাগবে আটশো থেকে হাজার টাকা, আর চারজন বা পাঁচজন থাকলে সারাদিনের জন্য লাগবে বারোশো থেকে দেড় হাজার টাকা। আমাদের শান্তিনিকেতন ভ্রমণের প্রথম দর্শনীয় স্থান হলো Bolpur এ কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা মন্দির। এটিকে সতীপীঠের শেষ পীঠও বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে সতীর কোমরের অংশ পড়েছিল। মন্দিরের সামনে থেকে ডালা কিনে মায়ের পুজো দাও। দেবী এখানে পটচিত্রে পূজিত হন। দেবীর মন্দির সংলগ্ন একটি কুণ্ড বা পুকুর রয়েছে। এই কুণ্ডের জল অতি পবিত্র বলে মানা হয়। এই কুণ্ডের মধ্যে কয়েকটি পাথরের খণ্ড আছে। এই পাথরের খণ্ডগুলিকে সাধকরা সতী দেবীর দেহের অংশ হিসাবে চিহ্নিত করেন।
পুজো দেওয়া হলে মন্দির সংলগ্ন দোকানগুলি থেকে টিফিন করে নাও। এরপর সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখো আর মন্দিরের সৌন্দর্য উপভোগ করো। এখানে ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। মন্দিরে বসে থাকা দোকান থেকে তোমরা টুকিটাকি জিনিস কিনতে পারো। এরপর সোজা চলে আসুন প্রকৃতি ভবন নেচার আর্ট মিউজিয়ামে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা আর ফটোগ্রাফির জন্য কুড়ি টাকা করে দিতে হয়। প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন কাঠ ও পাথরকে শিল্পী তার অসাধারণ শৈল্পিক দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। এই মিউজিয়ামে চারটে গ্যালারি আছে। সেই সব গ্যালারিতে বিভিন্ন মডেল খুব সুন্দর করে সাজিয়ে রাখা ছিল। এরপর চলে যান মিউজিয়ামের ঠিক পেছনেই অবস্থিত চৌত্রিশ ফুট বুদ্ধমূর্তি দেখতে। এরপর আপনারা সোজা চলে আসুন সোনাঝুরি হাটে। প্রতিদিন সোনাঝুরি হাট বসে, তবে শনিবারে ও রবিবারে খুব বড় করে হাট বসে। এখানে হাতে তৈরি প্রচুর সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ঘর সাজানো জিনিস থেকে শুরু করে শাড়ি, গয়না, বেতের জিনিস, বিভিন্ন জনকে উপহার দেওয়ার জন্য বিভিন্ন জিনিস পাওয়া যায়। সব দোকানে প্রায় একই দামে জিনিসগুলি পাওয়া যায়। হাট ঘুরতে ঘুরতে দুপুরে দুপুর হয়ে যাবে। আপনারা পারলে হাটে অবস্থিত শকুন্তলা রেস্টুরেন্টে লাঞ্চটা সেরে নিতে পারেন। আমি এখান থেকেই একশো সত্তর টাকায় ভেজ থালি নিয়েছিলাম। খাবারের কোয়ালিটি বেশ ভালো ছিল। এরপর সাঁওতালদের গান ও নৃত্য উপভোগ করুন। সোনাঝুরি হাটের পাশেই অবস্থিত সোনাঝুরি ফরেস্ট দেখুন, ভালো লাগবে।
এরপর চলে আসুন বল্লভপুর ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে আসার সময় লাল বাঁধের সৌন্দর্য উপভোগ করুন। এই পার্কের মধ্যে থাকার জন্য এক ঘন্টা পাওয়া যায়। সকাল নটা থেকে বিকেল সাড়ে তিনটে পর্যন্ত টিকিট পাওয়া যায়। বুধবার সম্পূর্ণরূপে ডিয়ার পার্কটি বন্ধ থাকে। এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা করে। উনিশশো সাতান্ন সালে এটি রিজার্ভ ফরেস্ট হিসেবে ঘোষিত হয়। এই অভয়ারণ্যটি দু বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত। এখানে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা রয়েছে। চল্লিশ হেক্টর এলাকা জুড়ে হরিণ ক্ষেত্র বিস্তৃত। এখানে একগুচ্ছ হরিণ আর ওয়াচ টাওয়ার ছাড়া আর দেখার কিছু নেই। তবে শান্তিনিকেতন ট্যুরে এলে একবার এই জায়গাটি ঘুরে দেখতে মন্দ লাগবে না আপনাদের। ডিয়ার পার্ক থেকে বেরিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের দূরত্বে অবস্থিত বিশ্বভারতী ক্যাম্পাসে চলে আসুন। কোভিডের পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাসের ভিতরে পর্যটকদের ঢোকা কঠোরভাবে নিষিদ্ধ করা রয়েছে, তাই বাইরে থেকেই পায়ে হেঁটে ঘুরে দেখুন ক্যাম্পাসটি। প্রথমেই দেখুন তালধ্বজ। এই মাটির বাড়িটির প্রধান বৈশিষ্ট্য হলো যে এটি একটি তালগাছকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এবং এই মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজেশচন্দ্র সেন। এরপর দেখুন উপাসনা মন্দির বা কাঁচের মন্দির। এই মন্দির প্রতিষ্ঠা করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। বেলজিয়াম কাঁচের রঙিন কারুকার্যময় নান্দনিক নকশায় নির্মিত এই উপাসনা মন্দিরটি স্থানীয় লোকজনের কাছে কাঁচের মন্দির নামে পরিচিত। এরপর দেখুন শান্তিনিকেতন ভবন, যা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন। এটি আশ্রমের সর্বাপেক্ষা পুরনো বাড়ি। এই বাড়ির সামনে রাখা হয়েছিল ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর ফলকটি। এরপর দেখুন ছাতিমতলা প্রাঙ্গণ।
এই স্থানে দুটি ছাতিম গাছের নিচে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতেন। পরবর্তীকালে এই বেদি নির্মিত হয়। এরপর আসুন রবীন্দ্র ভবন মিউজিয়াম দেখতে। এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি সত্তর টাকা করে, আর স্টুডেন্টদের জন্য দশ টাকা করে। সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড বাধ্যতামূলক। গেট দিয়ে ঢুকে একটু এগোলেই দেখতে পাবেন একটা হলুদ রঙের বাড়ি। এই বাড়িটি হলো রবীন্দ্র ভবন। এই ভবনটি উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর। এই মিউজিয়ামে ফটোগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ। এরপর সম্পূর্ণ উত্তরায়ণটি ঘুরে দেখুন। উদয়ন, কর্ণাক, শ্যামলী, পুনশ্চ এবং উদীচী এই পাঁচটি বাড়ি নিয়ে গড়ে উঠেছে উত্তরায়ণ প্রাঙ্গণ। এরপর কলাভবন, অমর্ত্য সেনের বাড়ি, প্রতীচী দেখে সোজা চলে আসুন সৃজনী শিল্পগ্রামে। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা, শিশু ও স্কুলের স্টুডেন্টদের জন্য দশ টাকা করে। দু হাজার আট সালে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি হয়েছিল এই সৃজনী শিল্পগ্রাম। বাংলার শিল্প শুধু নয়, দেখা মিলবে উড়িষ্যা, বিহার, সিকিম, অসম সহ আরও সাত রাজ্যের শিল্প নিদর্শন। দেখা মিলবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেরও শিল্প নিদর্শন। এখানে রয়েছে প্রত্যেক রাজ্যের এক একটি করে কুঠির, আর সেখানে প্রবেশ করলেই দেখা মিলবে অভূতপূর্ব সব শিল্প নিদর্শন। এক একটা কুঠির এক এক রাজ্যের প্রতীক। চোখে পড়বে হ্যান্ডলুম শাড়ি, জামা কাপড়ের পসরা, রং বেরঙের সাজগোজের জিনিস, মাঠ জুড়ে নানান মূর্তি ভাস্কর্য। কোথাও পেটুক গণেশ, কোথাও বা ধ্যানমগ্ন বুদ্ধ, কোথাও বা দেবী বীণাপাণি, কোথাও আবার শুধু শৈল্পিক কারুকার্য। গোটা গ্রাম জুড়ে রয়েছে বিভিন্ন রাজ্যের শিল্পকলা। নানান সৃজনী শিল্পকে এক মালাতে গেঁথে এই গ্রামের পত্তন।
এরপর চলে আসুন সুরুল রাজবাড়িতে। সুরুল হল রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন গ্রামগুলির মধ্যে একটি। সুরুলের রাজবাড়ি বা বারোবাড়ি Bolpur শান্তিনিকেতন থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে অবস্থিত। সুরুল রাজবাড়ির সরকার পরিবার পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী পরিবার, যা প্রধানত দুর্গাপুজোর জন্যই বিখ্যাত। অষ্টাদশ শতাব্দীর শুরুতে ভারতচন্দ্র সরকার বর্ধমানের নীলপুর থেকে Bolpur এ তার গুরুর বাড়িতে থাকতে আসেন। তার গুরুর নাম ছিল বাসুদেব ভট্টাচার্য। ভারতচন্দ্র তার গুরুগৃহে তার স্ত্রীর সঙ্গে দীর্ঘকাল থাকতেন। তাদের পুত্র কৃষ্ণহরির জন্মের পর ভারতচন্দ্র এখানে বসতি স্থাপন করার সিদ্ধান্ত নেন। কৃষ্ণহরির পুত্র ছিলেন শ্রীনিবাস, যিনি ব্রিটিশদের সাথে ব্যবসায় সাফল্যের জন্য বিখ্যাত হয়েছিলেন। শ্রীনিবাস সরকার বর্তমান অবস্থায় সুরুল রাজবাড়ির অধিগ্রহণ করে নির্মাণ করেন। সাধারণত বারোয়ারি পুজো দেখা যায় দুর্গা প্রতিমার বিসর্জনের পর ঠাকুর দালান খালি থাকে, কিন্তু এখানে লক্ষ্য করা যায় যে দুর্গা প্রতিমার কাঠামো বিসর্জনের পর ঠাকুর দালানে রাখা হয়। এর পরের দর্শনীয় স্থান হলো সুরুল রাজবাড়ির পিছনেই অবস্থিত লক্ষ্মী জনার্দন মন্দির। এটি রাজবাড়ি এলাকার সবথেকে প্রাচীনতম মন্দির। মন্দিরটি পঞ্চরত্ন অর্থাৎ পাঁচ চূড়া বিশিষ্ট। পুরো মন্দিরটিতে টেরাকোটার কাজ বিদ্যমান। মন্দিরের প্রাচীরের প্যানেলে রামায়ণ মহাভারতের গল্পগুলিকে চিত্রিত করা ছিল। মূল মন্দিরের সাথে ছিল দুটি শিব মন্দির। এরপর চলে আসুন আমাদের শান্তিনিকেতন ভ্রমণের শেষ গন্তব্যস্থান গীতাঞ্জলি রেল মিউজিয়াম। এই মিউজিয়ামটি Bolpur শান্তিনিকেতন স্টেশনের ঠিক সামনেই অবস্থিত। মিউজিয়ামটি সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে। জাদুঘর পরিদর্শনের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। বুধবার এই মিউজিয়ামটি বন্ধ থাকে। দু হাজার বারো সালে পূর্ব রেলওয়ের তরফ থেকে এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছিল।
জাদুঘরটিতে অতীতকালে ভুবনডাঙ্গার প্রান্তর, খোয়াই, সুরুল, শান্তিনিকেতন, ছাতিমতলা, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় চত্বর, আশ্রম, ভুবনডাঙ্গার প্রথম পাকা বাড়ি, রবীন্দ্রনাথের শৈশব, কৈশোর, তার বাবা, পত্নী, ছেলে ইত্যাদি ইত্যাদিরা কেমন দেখতে ছিল তার ছবি ছিল। ভুবনডাঙ্গার জমি কেনার দলিল, রবীন্দ্রনাথের নোবেল, গীতাঞ্জলি বিভিন্ন কপি, রবীন্দ্রনাথের শেষবারের মতো অসুস্থ অবস্থায় ট্রেনের যে কামরায় ফিরেছিলেন তার একটি বৃহৎ মডেল রাখা ছিল এখানে। এইভাবেই আমার তা বন্ধুরা, এই আমার শান্তিনিকেতন ঘোরা শেষ হলো, এবার বাড়ি যাব হাওড়া। তা তোমাদের ব্লগটা কেমন লাগলো তা তোমরা জানিও, কমেন্ট বক্সে জানিও। ব্লগটা নিশ্চয়ই আশা করি একটা করে লাইক পাবো, একটা করে লাইক দিয়ে দিও, তাহলে ভালোই লাগে। আর যারা চ্যানেলে নতুন আছে তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটনটা ক্লিক করে অল করে দিও। শীতকালে তোমরা সবাই আসো শান্তিনিকেতন, একবার করে ঘুরে যাও, যেরকম করে বললাম সেইভাবেই সেই পদ্ধতিতেই ঘুরে যাও, তোমাদের ভালোই লাগবে। আজকের মতো এইটুকুই, ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা।